আপু ব্যাক করে না। আরে তোমার তো ভিতরে কেউ নাই, তুমি কেন
আসসালামু আলাইকুম। সারা দেশে ভূমিকম্প হলো নাকি? কি অবস্থা ভূমিকম্প নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
পরে ধরে দাঁড়াও। এখানে কি আমরা নাই ইচ্ছা করো
কি বলবো, ভূমিকম্প এটাও একটা শিক্ষা হিসেবে মানুষের জীবনে। তো প্রিয় শ্রোতা, আপনাদের যে মেসেজটা দিতে চাচ্ছি, আপনারা সালাত কায়েম করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। এই দুনিয়াটা সিম্পল একটা দুনিয়া, এ দুনিয়া একটা ভ্যালুলেস একটা দুনিয়া। হুম একটা ভ্যালুলেস একটা দুনিয়া আমরা বসবাস করছি। এ দুনিয়ার মূল্য আমাদের কাছে কিছুই না। তাই আসুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকে যার যার স্থান থেকে
হ্যাঁ, নিচে নামেন, নিচে নামতে বলছি।
সালাত কায়েম করুন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।